আটা 180, গোটা নিলে 120 টাকা, গোটা নিল। এগুলো কত হলো বলো? ও মাছ এগুলো 700, এগুলো 600, আমাকে হাফ দাও, এটা কাটা যাবে না। এগুলো 600 টাকা। এ 120 টাকা মাছ টাকা, এমন কোনো দাম না। এটা কত টাকা দিন? ধরো সব 120 টাকা দাম, 120 আর 1272, 192 টাকা। 200 টাকা 10 টাকা।
হ্যাঁ, আজকে রুই মাছ পেলাম না, গ্যাস কাপ নিয়ে এসেছি বুঝলে তো, ধরো।
Gas cup.
Gas cup নিয়ে এসেছি, কম মাছ নিয়ে এসেছি, তিনজনের যাতে একবেলা হয়ে যায়। আর টক রান্না করবে আজকে, আর টকটা ভিডিও করতে হবে, কারণ কী বলো তোমার, অনেকেই প্রশ্ন দাদা টক কেমন করে রান্না করে, আমি বলেছিলাম না সহজ পদ্ধতিতে টক রান্না হয়, অনেকেই বলছে দাদা কেমন করে কমেন্ট করে প্রত্যেক ভিডিওতে সবাই কম বেশি। তো সেই জন্য ভাবছি কি আজকে এই টক রান্নাটা সবার সামনে তুলে ধরবো। তুমি কোথায় যাবে নাকি মা?
আমি এইখানে খাল ধারে একটা পুকুরের কাছে যাবো, দুটো ঘাস এনে দেখবো
গরুর জন্য আসো, তারপরে মাছটা কাটবে। আর পুরো টক, কাঁচা আম আছে?
কাঁচা আম নেই, গাছ থেকে ভাঙতে হবে।
কাঁচা আম নাহলে আমচুর, সেই দিয়ে টকের একটা সুন্দর রান্নাটা কেমন করে করো তুমি সেটা তুলে ধরবো, ঠিক আছে মা? তা আসো, আমি আছি ঘরে, বুঝতে পারলে?
তোমরা সবাই কমেন্ট করেছ যে টক তরকারি রান্না কী করে সহজ পদ্ধতিতে হয় দেখবে, সেই জন্য আমার ছেলে বললো যে মা আজকে টক তরকারিটা রান্না যে করবে তুমি সবার কাছে শেয়ার করবে যে কীরকম রান্না করছো আর করছো, দেখবে সবাই, দিলে তারা আবার রান্না করবে সেই রকম পদ্ধতিতে টক তরকারি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, উনুন তো জ্বলছে, প্রচুর গরম, তেলটাও একটু গরম হয়ে যাক দিলে। টক তরকারি রান্না করতে এমন কোনো মশলা বেশি লাগে না। এই শুকনো লঙ্কা দিব, তারপর সোমরা দিব, মানে পাঁচ ফোড়ন, একটু সরষা ফোড়ন দিব, টমেটো দিব, দিয়ে দিব। তারপরে নাড়ানাড়ি করার পরে জল দিব। আমচুরের টক করবো, আম নুন ভাঙা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, লাল লাল হয়ে যাবে, হয়ে এসছে, হয়ে গেছে। এবারে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, এবারে সরষা একটু ফোড়ন দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। যেহেতু আমচুর টক, টমেটো ছিল, পাঁচফোড়ন সর্ষে ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে নাড়ানাড়ি করছি। নাড়ানাড়ি করার পরে একটু হলুদ গুঁড়া দিব, লঙ্কা একটু গুঁড়ো দিব। হলুদ গুঁড়াটা দিয়ে দিই একটু। আমাদের ঘরে একটু লঙ্কা বেশি খাওয়া হয়, সেই জন্য একটু লঙ্কা দিয়ে দিচ্ছি। না হলে তোমরা যদি লঙ্কা কম খাও, না দিলেও ফোড়নের লঙ্কাটাতে হয়ে যাবে, মানে দিলে হয়ে যাবে। তো এই মশলাটা হচ্ছে টক তরকারি আসল মশলা। এই সর্ষে বাটা বেটে রেখেছি, আমচুর ভিজিয়ে রেখেছি, এবারে দিয়ে দিলাম আমচুর আর সর্ষে বাটা। জলটা একটু বেশি, মানে বেশিও দিব না, শুধু মাছের টক হবে মানে একটু অল্প পরিমাণ জল দিলেই হবে। এবার সবজি আজকে নেই বাড়িতে, বাজার আজকে আমাদের বাজার, বাজার থেকে সবজি আসবে, তো আর একটু জল দিব অল্প একটু। লবণটা দিয়ে দিলাম।
অ্যাকচুয়ালি টকে একটু লবণ বেশি দিতে হয়, কারণ টক তরকারি যদি রান্না হয়ে যায় তাহলে টক তরকারির টেস্ট থাকে না। তো সেই জন্য টকের বিশেষ করে যেন তরকারিটা নুনের মেজারমেন্টটা যেন ঠিকঠাক থাকে। নুন কমে গেলে টক তরকারির স্বাদও অনেকটা কমে যায়। আর দেখতে পাচ্ছ টক তরকারি ফুটছে, এখনও ফুট আসেনি, ফুটবে। ফুটলেই এই যে মাছগুলো ভেজে রেখেছে সেই মাছগুলো দেওয়া হবে তরকারিতে। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, টক তরকারির মাছ একটু হালকা ভাজতে হয়, কারণ একটু কম ভাজা থাকলে মাছটা ভালো হয়। অনেকে তো টক তরকারি কাঁচা মাছেরও করে, যেমন কিছু কিছু মাছ ট্যাংরা মাছ বা জ্যান্ত কিছু কিছু মাছ আছে যেগুলোকে না ভেজে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখার পরে কাঁচা তেলে মাখিয়ে রাখার পরে ওটাকে ডাইরেক্ট টকের ফুটে দিয়েই টক করা যায়। কিন্তু যেহেতু এটা কেনা মাছ বাজার থেকে, জ্যান্ত মাছ নয়, মরা মাছ, তো সেটাকে অবশ্যই একটু ভেজে রান্না করলে ভালো হয়। আর ভাজা মানে অল্প হালকা ভাজা হয়েছে, যাতে টকের যে টেস্টটা মাছের ভেতরে যেন সুন্দরভাবে ঢোকে, তো সেই কারণে অল্প করে ভাজা হয়েছে। আর এদিকে মানে এত পরিমাণ গরম আজকে, মাঝখানে কারেন্ট ছিল না, এখন প্রায় 12টা বাজতে, আর 12টার সময় এত পরিমাণ গরম, কয়েকদিন আগে যে 2-3 দিন আগে যে বৃষ্টি হলো সেটা যেন মনেই হচ্ছে না যে বৃষ্টি হয়েছে। ঠিক বলছি না মা?
হ্যাঁ, আজকে প্রচুর গরম, ঘাম বেরিয়ে যাচ্ছে প্রচুর।
তো দেখতে পাচ্ছ টক তরকারিতে ফুট চলে এসেছে,
হ্যাঁ, ফুট চলে এসছে। মাছটা দিয়ে দিই এটাকে। মাছটা ফুটলে মাছের বেরিয়ে বাড়া দিয়ে দেবো।
সবগুলো মাছ দিয়ে দেবে, কারণ কালকে তো আর নিরামিষ, কালকে হচ্ছে সোমবার নিরামিষ, তো সেই জন্য আমিষের কোনো জায়গা নেই। তো তার জন্য 4 পিস হয়েছে, 300 গ্রাম মাছ 4 পিস হয়েছে, 4 পিসই টকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ কালকে আর রাখা যাবে না।
তোমরা দেখতে পাচ্ছ টক তরকারিটার ফুট চলে এসছে, মানে টক তরকারি আর একটু করে হয়ে যাবে। কেননা ওতে কোনো বেশি কিছু সবজি মানে মশলা লাগে না, এই হালকা সরষে বাটা দিয়ে আর একটু সোমড়া দিয়ে টক তরকারি করা হয়, সহজ পদ্ধতিতে করা হয়। হয়ে এসছে তরকারি। টকটা একটু চেখে দেখবো, একটা আমচুর দিয়েছি, মনে হয় টকটা কমে যাবে, যদি যায় আর একটা আমচুর আছে দিয়ে দেবো।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যতক্ষণ তোমরা ভিডিও দেখলে ততক্ষণই টক তরকারিটা রান্না করতে সময় লেগেছে। কারণ কি মাছটা ভাজা ছিল, মাছটা ভাজতে হার্ডলি হলে 2 মিনিট সময় লেগেছে, আর সর্ষেটা বাটতে যা সময় লেগেছে, আর বাদ বাকি টক তরকারি রান্না করতে 10 মিনিটও সময় লাগবে না। তো এই 10 মিনিটের ভেতরে এত সুন্দর টকের রান্না হয়ে যাচ্ছে তোমরা ধারণা করতে পারবে না। আর অবশ্যই এই গরমে তোমরা বাড়িতে এই রকম টক তরকারি রান্না করে খাবে, দেখবে অবশ্যই ভালো লাগবে, মুখে একটা অন্যরকম স্বাদ দেবে। আর একটা কথা কি, কে কে রান্না করে খেয়েছো বা এর আগে রান্না করে খেয়েছো বা রান্না ভিডিও দেখে রান্না করে খাচ্ছ, এরকম কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা কথা কি, এটা হচ্ছে এই টক তরকারিটা কিন্তু শহরের দিকে, কলকাতার দিকে তো একদমই পাওয়াই যায় না, কিন্তু আমাদের মেদিনীপুরে প্রায় কম বেশি সমস্ত হোটেলেই এই গরমের সময় আমের টক বা মাছের টক আমচুর দিয়ে পাওয়া যায়। তো এইরকম টক কেউ যদি মেদিনীপুরে এসে থাকো কোনো সময়, অবশ্যই এরকম একবার টক ট্রাই করো, ভালো লাগবে আশা করি। এই দেখো টক তরকারি প্রায় হয়ে এসছে, ফুটে গেছে, মাছও অলরেডি ভাজা ছিল মানে হয়েই এসছে। মা মোটামুটি এক্ষুনি তরকারিটা টেস্ট করে দেখলো যে টক হয়ে গেছে হালকা, কিন্তু একটু খালি লাগবে। তার জন্য দেখতে পাচ্ছ এই আমচুরটাকে মা কেমন করে ঘষলে, এই দেখো আমচুরটাকে এরকম খুন্তিতে নিয়ে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলো, যে গত বছরের আমচুর তো এই জন্য একটু মানে সেদ্ধ হতে সময় লাগছে আর কি।
আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম।
আর এটাকে সাইড দিয়ে এরকম খুন্তি দিয়ে ঘষে দিলেই পুরো টকের যে মাঠটা আছে আমচুরের ভেতরে সেটা বেরিয়ে আসে এবং টক তরকারি সুন্দর টক হয়ে যায়। আর একটা পদ্ধতি আছে কি মা, এই টকে কাঁচা তেল উপর থেকে দিতে হয় নাকি মা?
হ্যাঁ, একটু কাঁচা সর্ষের তেল দেওয়া।
হ্যাঁ, টক তরকারি নামানোর আগে উপর থেকে একটু হালকা কাঁচা সরষের তেল দিয়ে দিলে টক তরকারির টেস্ট আরও এনহ্যান্স হয়ে যায়। আর সবথেকে বড় কথা, অনেকে এই টক তরকারিতে আরও একটা জিনিস দেয়, যে কুমড়ো যে বাজার থেকে কেনা হয় তার ভেতরে যে বীজ থাকে, ওই বীজটা ছাড়ালে ভেতরে একটা যে শাঁস থাকে, ওই শাঁসটাকে বেটে যদি এই টকে দেওয়া যায় তাহলে এই টকের স্বাদ মা কেমন হয়ে যায় পুরো।
হ্যাঁ, আমিও দিয়েছি তো একটু ছিল,
আজকে দিয়েছো? বাবা বলোনি কেন আগে?
অল্প একটু ছিল সর্ষে ছিল।
সঙ্গে দিয়েছো তো? তাহলে এই মানে কি ওই কুমড়ো বীজ বাটাটা দিলে টক তরকারির টেস্ট একদমই সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এবং অনেকে এই টক তরকারিতে কাজু বাটাও দেয় বা চাল মগজ বাটাও দেয় না মা?
হ্যাঁ হ্যাঁ,
ওটা দিলে কি হয় মানে আরও বেশি ভালো হয়, বেশি টেস্টি হয়।
টেস্ট ভালো।
কিন্তু ঘরে খাওয়ার জন্য এমনি সর্ষে বাটা দিয়ে টক করলে তাতেই যথেষ্ট, কারণ তাতেই অনেক ভালো স্বাদ হয়। তো দেখতে পাচ্ছ ভিডিওটা তোমরা এতক্ষণ ওই 10 মিনিটও সম্পূর্ণ হয়নি, কিন্তু টক তরকারি কিন্তু রান্না হয়ে গেছে অলরেডি।
আর মামা সেখানে দেখতে পাচ্ছ তেলের গুটি, মানে তেল শিশি রেডি করে বসছেন, যে টক তরকারিটা হয়ে গেলে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবেন। এইবার দেখতে পাচ্ছ এই তরকারি যেটা মেন ইনগ্রিডিয়েন্টস, মানে যেটা স্বাদকে ইনহ্যান্স করে, টেস্টকে ইনহ্যান্স করে, সেটা হচ্ছে সর্ষের তেল। মা অল্প একটু সর্ষের তেল দিলে দেখতে পাচ্ছ তরকারির উপরে এই সর্ষের তেলটা ভাসছে। তো এই সর্ষের তেলটাই টকের স্বাদটাকে আরও বাড়িয়ে তোলে। তো মা এবার তরকারি কি হয়ে গেছে মা কমপ্লিট?
হ্যাঁ, হয়ে গেছে।
তো তরকারি রান্না হয়ে গেছে। আজকে দুপুরবেলা তাহলে এই টকের সঙ্গে আর কী কী রান্না করেছো মা?
শাকের চচ্চড়ি করেছি,
আচ্ছা, এই যে শাকের চচ্চড়ি, মাছের আঁত ভাজা।
আর এই মাছের তেলটা ভেজেছি, মাছের মাথাটা দিয়ে এই চচ্চড়িটা।
আচ্ছা, গরু ডাকাডাকি করছে কেন? ও কার ঘরে গরু বিক্রি করলো সেটা নিয়ে সেই জন্য ডাকাডাকি করছে। আর তার মধ্যে টক হয়ে গেছে, তো মা টক তরকারি নামিয়ে ফেলবে। এবার আমি স্নান করে এসে খাওয়া দাওয়া করবো। আর কেমন হয়েছে টকটা আজকের টকটা অবশ্যই বলবো। খেতে বসছি টক তরকারি ভাত। আজকে কেমন টক তরকারি হয়েছে মা? এতগুলো ভাত খাবো না, কমে দাও,
হুম।
গরমে খিদা নেই। আর 10টা দিয়ে একটু হালকা পাতলা আমি আর মা পান্তা খেয়েছি, এই জন্য আর খিদা বেশি করে নেই। হ্যাঁ, এই ভাত, এই পরিমাণ ভাত, আর সাথে একটু আঁত ভাজা আছে। দারুণ লাগছে। চচ্চড়িটা তো মাছের মাথা দিয়েছে নাকি ও?
হ্যাঁ।
বাহ, বেশ গুছিয়ে রান্না হয়েছে আজকে। টকটাও বর্তমান দারুণ ঝোলটা লাগলো। তো একটু টকের ঝোল মাখিয়ে একটু খেয়ে বলা যাক কেমন হয়েছে। টকটা আজকে পুরো ফাটাফাটি হয়েছে। মা ভাত বেড়ে নিয়ে আসো, খেয়ে নাও। মাছ ভাজা। দারুণ। সেখানে অনেকে বলছিল বলে মা যে গ্যাস খাবে নাকি অতটা স্বাদ হবে না রুই মাছের মতো।
হুম।
আর রুই মাছ আজকে নেই।
গতকালকে মোরলা মাছের টক।
ও বাবা, গতকালে মোরলা মাছের টক, টকে টকে একদম টকময় হয়ে যাচ্ছে আজকে। মোরলা মাছের এই টকটা আছে তেঁতুলের টক,
বড়ি দিয়ে।
বড়ি দিয়ে তেঁতুলের টক। সবাই কথা ঠিকই বলছিল, রুই মাছের মতো অতটা স্বাদ নয়, অনেকটাই স্বাদ কম। তো দেখলে এই গরমে আমচুর দিয়ে বা কাঁচা আম দিয়ে কীভাবে টক রান্না করতে হয়। কাঁচা আম হলে সেম পদ্ধতি, ওই যে তেলটা দেওয়া হয়েছিল তেলেই কাঁচা আমটাকে একটু নাড়িয়ে নিতে হতো, আর আমচুর মানে ওই সর্ষে বাটা মশলার সঙ্গেই দিলেই চলে। তো এরকম সহজ পদ্ধতিতে টক রান্না করে বাড়িতে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছিল, আর এমনিতে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানাবে। আর এইরকম টক যদি থাকে, আমার আজকে খিদা নেই, কম খেতে খাচ্ছি, কিন্তু এক থালা ভাত নিমেষেই সাফ হয়ে যাবে। তো কী ভাবছো? অবশ্যই একবার টক রান্না করে ট্রাই করো, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। সবাই তো টক ডাল খাও, তো একবার টক ডাল না খেয়ে এইরকম সর্ষে বাটা দিয়ে মাছ দিয়ে টক রান্না করে খেও। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো। আর হ্যাঁ, কালকে আসছে ব্লগ।